Hello guys, thumbnail দেখে হয়তো বুঝে ফেলছো আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। মূলত আজকের ভিডিওটা হচ্ছে আমরা ওয়ার্ল্ডে যাবো, ওয়ার্ল্ড থেকে একটা র্যান্ডম প্লেয়ারের গ্রুপে যাবো এবং আমরা সেখানে জোন পুশ দিয়ে BOOYAH নেয়ার চ্যালেঞ্জ করবো। আসলে কি আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কি পারবো না সেটা তো ভিডিও দেখতে পারবা। তার আগে ছোট্ট একটু ইন্ট্রোডাকশন।
আনলিমিটেড ইনকাম কিন্তু সেই করে যে প্রতিদিন সকালে উঠে বলে, hello guys, welcome back to my YouTube channel.
আসলে ভাই সত্যি কথা বলতে কি, মূলত আমিও আনলিমিটেড ইনকাম করতে চাই, তার জন্য একটু আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন। যাই হোক গাইস, এখন আমরা আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমরা ওয়ার্ল্ডে আর গাইস আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ওয়ার্ল্ডে আমি র্যান্ডম ভালো প্লেয়ার খুঁজতেছিলাম, কিন্তু বাট কপালে দুঃখ এটাই যে আমরা খুঁজে পাইতেছিলাম না। আর গাইস দশ পনেরো মিনিট পর আমরা ওয়ার্ল্ডে একটা ভালো র্যান্ডম প্লেয়ারের গ্রুপ দেখতে পাই, আমরা তাড়াতাড়ি সেখানে চলে যাই। গ্রুপের একদিকে রয়েছে আমাদের এ কে মিরাজ ভাই, অন্যদিকে আছে এস কে সাব্বির ভাই, আর অন্যদিকে রয়েছে ওপি। যাই হোক গাইস, নামটা আমি পড়তে পারতেছি না, বাট প্লটটাকে কিক দেওয়া হয়েছে।
कैसे कैसे लोग रहते हैं।
আর গাইস বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মিরাজ ভাই আমাদের ম্যাচটা কোনোভাবে স্টার্ট দিতেছিল না। আর এইদিকে আমরা মিরাজ ভাইয়ের লেভেলের দিকে লক্ষ্য করলে দেখতে পারবো তিরাশি লেভেল, লাইক কিন্তু চৌত্রিশ হাজার। But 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 guys finally Miraj ভাই কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়েই দিছে।
समझ रहे हो?
আর গাইস এখন চলো ম্যাচের ভেতর ফাইনালি আমরা দেখি আমাদের চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করতে পারি কি পারি না।
गाड़ी स्टार्ट कर।
আর গাইস ফাইনালি কিন্তু আমরা আমাদের গাড়ির লোকেশনে নামতেছি, বাট লোকেশনের নামটা আমি বলতে পারলাম না, যেহেতু আমি এই ম্যাপ খেলি না, বলতে পারি এই ম্যাপে আমি নতুন, আজ ভাই দুই দিন হলো খেলার। আর গাইস নাইমাই দিকে এখানে কোনো গাড়ি নেই, আর আমরা সামনে একটা গাড়ি দেখতে পাই, আমরা দ্রুতই সেখানে যাওয়ার চেষ্টা করি এবং গাড়িটা নেওয়ার চেষ্টা করি। আর গাইস ফাইনালি কিন্তু আমরা গাড়িটা পেয়েও যাই।
गाड़ी स्टार्ट कर।
আর গাইস গাড়িটা পাওয়ার সাথে সাথে আমরা আমাদের প্রথম টার্গেট হচ্ছে আমাদেরকে প্রচুর কয়েন লাগবে, তার জন্য আমি কয়েন ক্লেম করা শুরু করি। আর তার বেশ কিছুক্ষণ পরে আমাদের একটা প্লেয়ার ডাউন হয়ে যায় এবং তাকে আমি রিভাইভ দেওয়ার জন্য মেশিনে যাই এবং তাকে নামাই দিই। তারপর আবার কিছুক্ষণ পর আমাদের আরও একটা প্লেয়ার ডাউন হয়ে যায়, তাকেও আমরা নামানোর জন্য মেশিনে চলে আসি। তারপর তাকে নামানোর পরে দেখে আমাদের একে মাসুম ভাইও ডাউন, আমরা তাকেও নামাই দিই। নামা দেওয়ার পর আমরা সেফ জোন ধরার জন্য চেষ্টা করি এবং আমরা কিন্তু ফাইনালি সেফ জোনে চলে আসি। তার কিছুক্ষণ পর গাইস দেখে আমাদের এক একটা প্লেয়ার শুধু আপলোড হইতেছে এবং তাদেরকে আমি ডাউনলোড দেওয়ার জন্য আমি বেন্ডিংয়ে চলে যাই এবং আমাদেরকে আমার কাছে কিন্তু কয়েন খুবই সীমিত, তার জন্য আমি এদিক কয়েন ক্লেম করতেছি। আমাদের আরও একটা প্লেয়ার ডাউন, তাকে আগে নামাই দিই, তারপর একটা কয়েন ক্লেম করে তারও আমি নামাই দিই, অর্থাৎ ডাউনলোড দিয়ে দিই, আপলোড হয়ে গিয়েছিলো এবং আমি সেফ জোন ধরার চেষ্টা করি।
এবং বেশ কিছুক্ষণ পর কিন্তু আমি ফাইনালি সেফ জোন ধরেও ফেলছি। আর গাইস আমার কয়েনের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবো আমার কয়েন কিন্তু একেবারে নেই, মাত্র তিনশোটা কয়েন আছে। আর আমার জানার মধ্যে আমার টিমমেটদের কাছে অনেক কয়েন আছে, যেহেতু আমি তাদের কাছে কয়েন নেই নিই এবং আমি তাদের কাছে কয়েন নেওয়ার জন্য চলে আসি তাদের কাছে, আর তাদের কাছে কয়েনগুলো নেই। আর গাইস কয়েন নেওয়ার পরে আমি এই লোকেশনটা ত্যাগ করি। আর গাইস তার কিছুক্ষণের মধ্যে দেখি আমাদের আবারও একজন ডাউন। আর গাইস আমার কাছে কিন্তু সুপার মেডে একেবারেই নাই, তার জন্য আমি আগে তিন চারটে সুপার মেডে বের করবো তাদেরকে ডাউনলোড দেওয়ার জন্য, এবং আমি সুপার মেডে বেরও করি। আর গাইস সুপার মেডে বের করতে না করতেই দেখি আমাদের আরও একটা প্লেয়ার ডাউন, অর্থাৎ দেখে মিরাজ ভাইও ডাউন হয়ে গেছে। তার জন্য এখন আমি জোনের ভেতর চলে যাব। আর গাইস জোনটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে, হয়তো আমি বেরোতে পারবো কি পারবো না জানি না। আর গাইস ফাইনালি কিন্তু টপ টেনও হয়ে গেছে। আর গাইস যেখানে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবা জোনটা কী লেভেলে ছোট হয়ে গেছে। আর আমি কিন্তু ফাইনালি ভেন্ডিং মেশিনে চলে এসেছি। তারপর দেখে আমাদের আরেকটা প্লেয়ার বেঁচে ছিল, সেটাও ডাউন হয়ে যায়, আমরা তাকেও নামাই দিই। আর নামাই দিয়ে আমি সেফ জোন ধরার উদ্দেশ্যে যাই, তো চেষ্টা করি, জানি না আমি বেরোতে পারবো কি পারবো না। আর গাইস আমি কিন্তু সেফ জোন ধরার জন্য প্রচুর চেষ্টা করতেছি। আর আমাদের আমার এখানে কিন্তু সুপার মিডও খুব সীমিত পরিমাণে রয়েছে, আর একটা না দুইটা রয়েছে। আর গাইস যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিও। গাইস জোন থেকে বের হওয়ার আগেই থেকে আমাদের আরও একটা প্লেয়ার ডাউন। আর আমি ফাইনালি সেফ জোনে চলে আসছি। আর সেফ জোনে কিন্তু পড়ে গেছে ডেঞ্জার, গাড়ি যেখান যখন তখন ফুটতে পারে। গাইস আমাদের আরও একটা এসকে সাপের ডাউন হয়ে গেছে। আর গাইস এই জন্য কিন্তু এখনো নয়টা প্লেয়ার অ্যালাইভ আছে, আর একেবারে শেষ জোন। আর আমাদের চ্যালেঞ্জকে আমরা কমপ্লিট করতে পারবো কি পারবো না জানি না, তবে আমি তিন চারটে সুপার মেটে বের করার জন্য চিন্তা ভাবনা করতেছি। আর তিন চারটে সুপার মেটে বেরও করে নেই, এবং আমি গাড়ি নিয়ে তাকে তাদেরকে রিভাইভ দেওয়ার চেষ্টা করি, বাট দেখে আমার কাছে কয়েন নেই, যেও লাভ হবে না একজনের পরিবর্তে একজন। তার জন্য একে মিরাজ ভাই বলতেছিল এখানে পাকাপাকি করো, দেখো কিছু করতে পারো নাকি। আর গাইস বেশ কিছুক্ষণ পর আমাদের এসকে ভিলেন ভাইও ডাউন হয়ে যায়, আর আমি বেঁচে থেকে একাই। আর গাইস ফাইনালি কিন্তু ম্যাচটা টপ ফাইভে চলে এসেছে। কারণ দেখার পর গাইস আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কি পারবো না। আমাদের চ্যালেঞ্জ আমরা টপ ওয়ান হবো, অর্থাৎ ম্যাচ ভুয়ে নেবো। বাট বাট গাইস কোনোভাবে হচ্ছিল না, প্লেয়ার আড়াইতেছিল না।
তো গাইস তার কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাই প্লেয়ার আছে চারটা। তার কিছুক্ষণ পর দেখতে পারি গাইস প্লেয়ার আছে তিনটা। আর এখানে মিরাজ ভাই বলতেছিল তুমি জোনে যাও, এখানে কিছুই করতে পারবে না। আর গাইস আমি চিন্তা ভাবনা না কইরেই গাড়ির ফুল স্পিড তুলে যাই জোনে, বাট এখানেই আমার গাড়িটা ফুটাই যায় এবং এখানে ম্যাচ শেষ হয়ে যায়। আর গাইস ম্যাচে আমরা টপ ওয়ান হতে না পারলেও কিন্তু টপ টু হয়েছি, বাট যেহেতু র্যান্ডম প্লেয়ার এটা হওয়ারই কথা ছিল। আর গাইস এখানে আমরা আজকে আমাদের ভিডিওটা শেষ করতেছি, আর সেকেন্ড ভিডিওর জন্য রেডি থাকো।